ভোটের মুখে বড় খবর রেখা পাত্রের এলাকায়, আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাটে। জানা গিয়েছে, ওই তিনজনই বসিরহাটের বাসিন্দা। তাদের থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এদিন police super জানান, আমরা basirhat থানা থেকে তিনজনকে আটক করি। এদের থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্তরা ডাকাতির চেষ্টা করছিল। police super এও জানান যে, এখনও রাজনৈতিক কোনো যোগ এদের সঙ্গে পাওয়া যায়নি, তবে ঘটনার তদন্ত করা হচ্ছে। আমরা শোনাবো কি বলছেন বসিরহাটের police super, শুনুন।
কালকে রাত্রি 12টা নাগাদ আমাদের কাছে ইনফরমেশন আসে যে ত্রিমোহনীর কাছে সন্দেহভাজন ভাবে 7-8 জন দুষ্কৃতকারী প্রবাবলি ওরা ঘুরে বেড়াচ্ছে। তো সেইটা ওয়ার্কআউট করতে গিয়ে আমাদের basirhat পুলিশ ডিস্ট্রিক্টের যে এসওজি টিম আছে এবং তার সাথে হচ্ছে basirhat থানার পুলিশ অফিসাররা ওখানে যায়, যে ওখানে এই ছেলেগুলোকে অ্যাপ্রিহেন্ড করে। কিছুজন পালিয়ে যায়, তিনজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পেরেছি, যাদের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি হচ্ছে সংগ্রামপুরে। একজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এর বাড়ি হচ্ছে ত্রিমোহিনী। আর একজন আছে হাসানুর গাজী, এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া basirhat.
সবই বসে
হ্যাঁ, সকলে basirhat. এদের কাছ থেকে আমরা সার্চ করার পর আমরা যেটা পাই, একটা 7 mm হচ্ছে ইম্প্রোভাইজ ফায়ারআর্ম পাই, তার সঙ্গে 4খানা লাইভ বুলেট পাই, সঙ্গে আমরা দুটো বড় ভোজালি পাই, একটা হচ্ছে বড় কুড়ুল টাইপের একটা জিনিস পাই, সঙ্গে একটা আইফোন পাই, আরো কিছু কিছু আয়রন ইমপ্লিমেন্টস আমরা পাই। ওদের প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসা করে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ওরা একটা প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল আর কি, একটা মানে ডাকাতি চেষ্টা করার একটা অ্যাটেম্প করছিল। তো সেইটা আমরা ঠিক সময় খবর পেয়ে সেটাকে ফাইল করতে।
রাজনৈতিক কোনো নেই, কারণ এখন তো সামনে ভোট।
আমরা ইন্টারোগেশন এখনো অবধি যা করেছি এর মধ্যে কোনো রাজনৈতিক কালার এখন পর্যন্ত আমরা সেভাবে খুঁজে পাইনি। হয়বার আমাদের যেহেতু কেস একটা মামলা রুজু হয়েছে, সেই জন্য আমরা এদেরকে ফার্দার আরো ইন্টারোগেশন করছি, যদি আরো কোনো তথ্য এদের কাছ থেকে উঠে আসে
এটা কি অস্ত্র ব্যবসায়ী ছিল?
সেটা আমরা ইন্টারোগেশন করছি। প্রাইমা ফেসি যেটা আমাদের মনে হচ্ছে যে এটা কারো কাছ থেকে ওরা নিয়েছে, নিয়ে এই প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল। ব্যবসার এখনো পর্যন্ত সংক্রান্ত জিনিসপত্র আমাদের কাছে নেই। হাওয়েভার আমাদের এখনো পর্যন্ত আরো থরো ইন্টারোগেশন করার প্রয়োজন আছে।
নাম ঠিকানা আরেকবার একটু বলবেন কাইন্ডলি প্লিজ।
হ্যাঁ, একজনের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি সংগ্রামপুর, বয়স 28। আরেকজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এরও বয়স 28, বাড়ি হচ্ছে ত্রিমোহিনী। আরেকজনের নাম হচ্ছে হাসানুর গাজী, এর বয়স হচ্ছে 24 বছর এবং এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া basirhat.
কোথায় অ্যারেস্ট করলেন?
ত্রিমোহিনী basirhat.
বসে কখন?
আমরা ইনফরমেশন পেয়েছি 12টা নাগাদ, অ্যারেস্টটা মোটামুটি আমরা ওই 12টা 35 নাগাদ করেছি।
ভোটের আগে এতগুলো অস্ত্র উদ্ধার, এটা কি কোনো
দেখুন, একটা অ্যাটেম্প টু ড্যাকোয়াইটি আমরা ফয়েল করতে পেরেছি। এরপর ইন্টারোগেশন প্রয়োজন আছে, কি জন্য ওরা মানে এগুলো অ্যাসেম্বল করেছে, সত্যি ভোট মানে সত্যি এরা ডাকাতি করার জন্য না অন্য কারণের জন্য করেছে, সেটা আমাদের ইন্টারোগেশন করে আরো এখনো বের করতে হবে।
প্রাইমারি ইন্টারভেনশন
ওই যে বললাম, প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল, ডাকাতির চেষ্টা করছিল ত্রিমোহিনী চত্বরে কোন একটা বাড়িতে এরা করতো।
কোথায়?
কিছু ইনফরমেশন আমাদের দিয়েছে, সেগুলোকে যাচাই করারও প্রয়োজন আছে।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো।
basirhat থানা চত্বর অর্থাৎ basirhat যে শহর, সেই শহরের ত্রিমোহনী এলাকা, সেই ত্রিমোহিনী এলাকায় একজনের বাড়িতে কিন্তু ডাকাতির উদ্দেশ্যে তারা ছক কষেছিল এবং তার পরবর্তীকালে পুলিশ খবর পায় রাত 12টা নাগাদ এবং তারপর কিন্তু এই যে অস্ত্রশস্ত্র সহ তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছে। যে অ্যাডিশনাল এসপি অর্থাৎ অতিরিক্ত police super পার্থ ঘোষের দাবি যে আরো কয়েকজন এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, তাদেরকে খোঁজার চেষ্টা চলছে। police super মানে অতিরিক্ত police super পার্থ ঘোষের কাছ থেকে বা তিনি যে প্রেস মিট করলেন তা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে যে ভোটের আগে, অর্থাৎ যেহেতু লোকসভা ভোট 1 তারিখে basirhat যে 1 জানুয়ারি basirhat লোকসভা কেন্দ্রে যে ভোটের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের আগে এই যে এত পরিমাণ অস্ত্র উদ্ধার, অর্থাৎ বিভিন্ন আগ্নেয়াস্ত্রের পাশাপাশি রিভলভার বা পিস্তল, এগুলো যে উদ্ধার হয়েছে, এগুলো নিয়েই কিন্তু ইতিমধ্যেই তারা তদন্ত শুরু করেছে। এই ঘটনার পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, নাকি শুধুই ডাকাতির উদ্দেশ্য, এখনো পর্যন্ত অতিরিক্ত পুলিশ সুপারের যে দাবি সেটা হচ্ছে যে যতটুকু জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে সেটা হচ্ছে তারা ডাকাতির উদ্দেশ্যেই সেখানে জড়ো হয়েছিল এবং তাদের সঙ্গে আরো কিছু মানুষ ছিল বা আরো কিছু দুষ্কৃতী ছিল, সেই দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে ইতিমধ্যে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পর। এবং তাদের পুলিশের দাবি যে হয়তো এদের জিজ্ঞাসাবাদের পরে আরো কিছু নতুন তথ্য উঠে আসতে পারে। তবে ভোটের আগে এই যে basirhat শহরের উপরে ত্রিমোহিনী বলে একটি যে জায়গা, সেই ত্রিমোহিনী এলাকায় থেকে এই তিনজনকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া এবং তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার, পাশাপাশি basirhat শহরের প্রাণকেন্দ্র বলা যায় যে ত্রিমোহিনী এলাকা এবং বসিরহাটেরই বাসিন্দা তারা, বসিরহাটের সংগ্রামপুর বা basirhat ত্রিমোহিনী এই সমস্ত এলাকারই বাসিন্দা তারা। তো এই ঘটনার পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। এই যে অস্ত্র উদ্ধার এবং আইফোন উদ্ধার, পাশাপাশি বিভিন্ন আগ্নেয়াস্ত্র যেমন দা, কুড়ুল, এরকম বেশ কিছু জিনিস উদ্ধার হয়েছে। এই উদ্ধার হওয়া জিনিসগুলো নিয়েই কিন্তু পুলিশ তদন্ত করছে। তাহলে কি ভোটের আগে কোন রকম নাশকতা ছড়ানোর উদ্দেশ্যে এই অস্ত্রগুলো এখানে মজুত করা হয়েছিল, সে বিষয়ে সেই তথ্য অবশ্য এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে মানতে রাজি হয়নি বা পুলিশ মানতে রাজি হয়নি। তার কারণ তারা যে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে তাতে যতটুকু জানা যাচ্ছে যে ডাকাতির উদ্দেশ্যেই তারা জড়ো হয়েছিল। কিন্তু basirhat শহরের প্রাণকেন্দ্র ত্রিমোহিনী বলে একটি জায়গা, সেই ত্রিমোহিনী এলাকাতে কি করে রাত 12টা নাগাদ, যেখানে থানা থেকে বলা যায় যে ঢিলছোড়া দূরত্ব, অর্থাৎ থানা থেকে মাত্র 800 থেকে 900 মিটারের মধ্যে এই ত্রিমোহিনী এলাকা, যে এলাকা থেকে এই তিনজনকে এতগুলো আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে, সেটা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। তবে কি নির্বাচনের আগে দুষ্কৃতীরা কোনো নাশকতার ছক করছিল, সে বিষয়েও কিন্তু প্রশ্ন উঠছে। যদিও পুলিশের তরফ থেকে এখনো এই বিষয়টা কোনো রকম মান্যতা দেওয়া হয়। তারা অবশ্যই কোনো না কোনো মানুষ, সুতরাং তারা অবশ্যই কোনো রাজনৈতিক দলের সদস্য না হতে পারে, কিন্তু রাজনৈতিক মতাদর্শে তারা বিশ্বাসী। তবে তাদের কোনো রাজনৈতিক পরিচয় কিন্তু এই মুহূর্তে জানা যায়নি। তার কারণ হচ্ছে তারা পুলিশের তরফ থেকে যে প্রেস কনফারেন্স করা হয়েছে তাতে যেটা জানানো হয়েছে যে তারা দুষ্কৃতী এবং তারা ডাকাতির উদ্দেশ্যেই কিন্তু ত্রিমোহিনী এলাকাতে জড়ো হয়েছিল। আর তাদের যে উদ্দেশ্য ছিল সেটা ত্রিমোহিনী এলাকার কোনো ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, এবং তাদের সঙ্গে এই তিনজন শুধু ছিল না, তাদের সঙ্গে আরো বেশ কয়েকজন ছিল। তারা পুলিশ আসার খবর পেয়ে, অর্থাৎ রাত 12টা নাগাদ যখন বসিরহাট থানার পুলিশ খবর পায়, তারপরে তারা ঘটনাস্থলে পৌঁছলে সেখানে কিন্তু বেশ কয়েকজন দুষ্কৃতী পালিয়ে যায়। পরবর্তীকালে যে তিনজনকে পুলিশ তাড়া করে এবং তিনজনকে তাড়া করার পরে পুলিশ তাদেরকে ধরে, তাদের কাছ থেকে উদ্ধার হয় গুলিভর্তি রিভলভার সহ বেশ কিছু আগ্নেয়াস্ত্র। এবং তারা কোথায় কি উদ্দেশ্যে জড়ো হয়েছিল সে বিষয়টা কিন্তু পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে যতটুকু জানা গিয়েছে যে এই তিনজনের বাড়ি কিন্তু বসিরহাট শহর সংলগ্ন এলাকাতেই, অর্থাৎ কারো বাড়ি সংগ্রামপুর এলাকায়, কারো বাড়ি ত্রিমোহিনী এলাকায়। সুতরাং তারা এই রাতে কি উদ্দেশ্যে কেন এখানে জড়ো হয়েছিল, তাদের সঙ্গে আর কারা ছিল সে বিষয়টা কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এবং জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তারা জানতে চাইছে যে কি উদ্দেশ্যে তারা এই অস্ত্র নিয়ে এখানে জড়ো হয়েছিল। পাশাপাশি যেহেতু বসিরহাট লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচন 1 জানুয়ারি অনুষ্ঠিত হবে, সুতরাং বলা যায় যে এই নির্বাচনে কোনো নাশকতার ছক ছিল কিনা সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে বা তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে এখনো পর্যন্ত তাদের কোনো, এই যে তিনজন গ্রেপ্তার হয়েছে, এই তিনজনের কোনো রাজনৈতিক পরিচয় কিংবা তারা কি উদ্দেশ্যে বা নির্বাচনের সময় কোনো তাদের অশান্তি পাকানো বা নাশকতা সৃষ্টির কোনো উদ্দেশ্য ছিল কিনা সে বিষয়ে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো তথ্য দিতে পারেনি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।